নমস্কার, Nayan Kitchen-এ আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো, এখানে নিয়েছি আমি ভেটকি মাছ, ধুয়ে ভালো করে নুন হলুদ মেখে নিয়েছি। আজকের আমি বানাচ্ছি দই ভেটকি। তো দই ভেটকি বানানোর জন্য এখানে আমি নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে কড়াইতে দিয়েছি সর্ষের তেল, আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, তো আমি মাছটা ভাজার জন্য ছেড়ে দিচ্ছি। মাছটা বেশি কড়া ভাজবো না, হালকা ভাজবো। এখানে আমি সর্ষে আর কাঁচা লঙ্কা শুকনো মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন টক দই। এখানে আমার পরিমাণ মতন আমি নিয়েছি, আপনাদের পরিমাণ মতন আপনারা নেবেন। এখানে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে মিষ্টি। এখন আমি এটা মিক্সিতে ঘুরিয়ে নেব। এখানে মাছটা ভাজা হয়ে গেছে, এরকমই ভাজা হবে। মাছটা নামিয়ে নিয়েছি ভেজে। এই মাছ ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি লম্বা আলুটা কেটেছি, আপনাদের পছন্দ মতন আপনারা কাটবেন। আলুটা এখন ভেজে নিতে হবে। এখানে আলুটা ভাজা হয়ে গেছে। এখানে মশলাটা আমি ঘুরিয়ে বেটে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া গুঁড়ো। মশলাটা একটু ভাজা হবে। মশলাটা একটু ভাজা হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে সব কিছু মশলা দেওয়াই আছে, নুন হলুদ। এখন একটু কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন উপরে তেল চলে এসেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ঝোলটা খুব ভালো মতো ফুটে গেছে। তো এখানে আমি ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু খুবই নরম মাছ, খুব বেশি টাইম ফোটাতে লাগবে না। এখানে আমি দুটো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। খুব অল্প সময়ে বানিয়ে নিন দই ভেটকি, সহজ রেসিপি, খুব ভালো টেস্টি। গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেয়ে দেখুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন। পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।